এই ভিডিওটা কবে থেকে পড়ে আছে গ্যালারিতে, সংক্রান্তির ভিডিও এখন পর্যন্ত এডিটই হয়নি আমার, দেখো।
তো গাইস দেখো কতগুলা বাজার করে নিয়ে আসছি, বানাতে পারিনি তো কি হয়েছে, কিনে তো খেতে পারি বলো। যা শুয়ে পড় নতুন কম্বল দিয়ে।
इसमें सोने पर बहुत मजा आया।
হুম বাবা, ওই দেখো কি করে।
The next day.
তো বাবু এখনো শুয়ে আছে, আমি যাই এক গ্লাস গরম জল করে খাই। ডেলি উঠে আগে আমি গরম জল এক গ্লাস খাই, তারপরে অন্য কাজ করি। তো ডেলি সকালে আমি এই গ্লাসটা দিয়ে, গ্লাস বলছি মগটা দিয়ে এক মগ গরম জল খাবোই আমি। দেখো আধা লিটার হবে এখানে। আমি ডেলি উঠে আগে এক গ্লাস গরম জল খাবো।
Good morning everyone. তো এখন বাজে হচ্ছে তোমার সাড়ে আটটার মতো, এখনও বাবু ঘুমিয়ে আছে দেখো। আজকে সাড়ে আটটা বেজে গেছে, এখনও উঠেনি। আজকে ওর শরীরটা খারাপ, একদম নাক সাক বন্ধ হয়ে আছে, এত সর্দি হয়েছে রাত থেকে ওর সর্দি পুরো হয়ে আছে, নাক সাক পুরো বন্ধ। ওর বাবাও নিয়ে আজকে ঘরে আসবে, আজকে আসতে আসতে দুপুর হবে। তো এখনও বাবু ঘুমিয়ে আছে দেখো, উঠেইনি। এমনিতে সকালবেলায় উঠে যায়, আজকে সাড়ে আটটা বেজে গেছে, এখনও উঠেনি। তো চলো ওকে উঠাই, দেখি শরীরটা কীরকম আছে। তো গাইজ বাবু বলছে দেরি করে উঠবে, আজকে সানডে, ওই জন্য আমি ওকে উঠাচ্ছি না, তো শুয়ে থাকার একটু। তো চলো তোমাদেরকে আমি আমাদের কিচেন গার্ডেনটা দেখায় নিয়ে আসি উপরে, কত সুন্দর হয়ে আছে দেখবে চলো।
তো আমরা ছোট থেকে নর্মালি সাদা যেরকম ফুলকপি হয় ওরকমই দেখে আসছি, এখন নতুন নতুন বেরোইছে। এটা দেখো পার্পল কালারের হয়েছে, কালকে বাজারে গেছিলাম ওইখানে দেখে আসছি হলুদ কালারের বেরোইছে। এখানে আমাদের দুই রকম হয়ে আছে, এক রকমের পার্পল আর যেরকম নর্মালি হয় সাদা ওইরকমই। দেখো এরকম কালার দেখতে কত সুন্দর লাগে বলো। আর এদিকে আছে টমেটো, ওলকপি, ব্রোকলি, দেখো একটাই হয়েছে, আর একটা এদিকে আছে গাছ হয়নি, ওইটা একটাই হয়েছে। আর এদিকে দেখো টমেটো, এতদিন বেগুন, ভুটজালা সব কিছুই ছিল, তোমাদেরকে দেখানোই হয়নি। তো যাই হোক, এটাই ছিল আমাদের কিচেন গার্ডেন।
তো গাইস কেমন লাগলো তোমাদের আমাদের কিচেন গার্ডেন? দেখো তোমাদেরকে দেখাতে দেখাতে বাবু ঘুম থেকে উঠে গেছে, এই যে পিছে পিছে চলে আসছে। চলো
আমার কাজের কথা তোমাদেরকে আর কি বলি বলো, এই যে দেখো
শর্টকাট
বাস হয়ে গেল। বাবুকে ব্রাশ করে একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি, দেখো চোখ মুখ ফুলে আছে পুরো সর্দির জন্য।
তো গাইস বাবুর বলে স্পাইডারম্যান ড্রেস লাগে, কি খুশি হয়েছে পার্সেল দেখে। এখন হবে কিনা দেখো, ওটা তো দেখি কেমন। ও গ্লাভস, স্পাইডারম্যান, স্পাইডারম্যান কিরকম কপুর কপুর গন্ধ, পড়তে লাগে না।
গোলাপ, হ্যাঁ পরে
এই দেখো কত বড়। দেখো তো আমাদের স্পাইডারম্যানটাকে কেমন লাগছে। ও।
তো গাইস আমার রান্না হয়ে গেছে, এবার বাবুকে চান করাবো। আজকে ওর বাবা আসেনি, আমাকে বলেছিল বাজার থেকে চিকেন টিকেন নিয়ে আসার জন্য, আমি যাইনি। বাবুর শরীরটা খারাপ, আমারও মানে স্কুল টিস্কুল না থাকলে আমি বাইরে এমনিতেই বেরোই না, আমার যাওয়ার ইচ্ছা হয় না, তো ওই জন্য যাইনি আর কি। তো ডাল সবজি টবজি বানিয়েছি, দেখি বিকালবেলায় চিকেন একটু নিয়ে আসবো। ওরও সর্দি জ্বর হয়ে আছে, তো এখন টাইম পাইনি যাওয়ার জন্য, ওই জন্য যাইনি, বিকালে যেয়ে নিয়ে আসবো। তো যাই হোক, রান্না হয়ে গেছে কমপ্লিট। তো এবার যাই বাবুকে চানটা করাই।
আমি চান করবো না, করবো না আমি চান।
হ্যাঁ কেন
আমি করতেই চাই না,
গরম জল দিছি তো,
আমি করতে চাই না।
চান করতে চাই না বলে।
A few moments later.
তো বাবু চান টান করে রেডি, দেখো না
এটা কি?
কোনটা। তো গাইস দেখো আজকে আমাদের লাঞ্চে কি কি আছে। তো গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। বাবু এদিকে টিভি দেখছে। বাবু কই? বাবু, ও বাবু, তুমি যে বলছিলে চান করবা না,
এমনি মারা কাটলাম।
মজা করছিল বলে। তো গাইস আমরা খেয়ে দিয়ে শুয়েছিলাম, আর ওর বাবাও আসছে। তো বাবুকে আমি লরি লাগাই দিছি ঘুমানোর জন্য। বাবু তো ঘুমায়নি, লরি দেখছে, ওর বাবা ঘুমিয়ে গেছে দেখো লরি শুনতে শুনতে।